আজ কল্যাণী ব্লকের অন্তর্গত উত্তর চাঁদামারী বড় মসজিদে একটি সুন্দর ঈদের আয়োজন করা হয়েছে। এখানে প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু বিশেষ বার্তা দেওয়া হয়েছে। এই বড় মসজিদে যিনি দায়িত্বে আছেন হজরত মাওলানা কাউসার আমিনী সাহেব, পেশ ইমাম এবং মেম্বার করিম মণ্ডল। আসুন শুনে নেওয়া যাক তাদের কিছু মূল্যবান বক্তব্য।
আজকে আমাদের 10ই জিলহজ, ইনশাল্লাহ সারা বিশ্বব্যাপী এই ঈদুল আজহা আমরা একত্রিতভাবে আদায় করি। তাই ইনশাল্লাহ আমরা এই চাঁদামারি বড় মসজিদ থেকে আমরা ইনশাল্লাহ ঈদুল আজহার নামাজ সকাল 7টায় আমরা মানে উদযাপিত করেছি। ইনশাল্লাহ আমরা সুষ্ঠুভাবে আমরা ঈদটা উদযাপিত করতে পেরেছি সারা গ্রামবাসী মিলে নিয়ে। আমাদের সামনে গ্রামবাসী লোকেরা আছেন, মসজিদের সেক্রেটারি সাহেব আছেন, মেম্বাররা আছেন, আরও অন্য অন্য আমার গ্রামবাসী ভাইরা আছেন। এই বিষয় নিয়ে আমাদের যে সরকারি যে প্রশাসন যে আমাদের নির্দেশগুলো দিয়েছিলেন, সেই নির্দেশগুলো আমি সারা আমার এই চাঁদামারি গ্রামবাসীদেরকে আমি জানিয়ে দিয়েছি যে প্রশাসন এই সব কথাগুলো বলেছে যে আমাদের কুরবানির বিষয় নিয়ে একটু ব্যাগ বা তিরপল ক্যারি প্যাকেট নিয়ে যে মাংসর যে হাড্ডি হনো যে নির্দেশগুলো সরকার থেকে যে প্রসেসটা এসেছে সেটা মানুষের কাছে আমি বার্তাটা দিয়ে দিয়েছি। আর আমাদের ঈদুল আজহার নামাজটা প্রশাসনেরা খুব সুন্দরভাবে স্টেপ নিয়ে এখনও পর্যন্ত আছেন, তা থাকবেন। আমরাও সেই সরকারেরকে স্যালুট জানাই, সংবাদ জানাই, শুভেচ্ছা। এই ঈদুল আজহার আমরা সারা বিশ্বের মানুষ ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। এই বলে আমি ছোট্ট বক্তব্য শেষ করলাম। এটা হয়েছে আমাদের কল্যাণী চাঁদাবাড়ি বড় মসজিদ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হজরত মাওলানা কাউসার আমিনী সাহেব।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।